আচ্ছা দেখো, এটা হচ্ছে তোমার একবারে শেষ ক্লাস, ক্লাস বলতে হচ্ছে তোমার একবারে শেষ লেকচার, এটা আঠারো নাম্বার। তো আমি তোমাদেরকে ত্রিকোণমিতিতে কি কি পড়িয়েছি জাস্ট সেটা হচ্ছে একটা রিভিউ করে দেবো এখানে। যে সর্বপ্রথম আমি হচ্ছে তোমাদেরকে এক্সপ্লেন করেছিলাম, কি এক্সপ্লেন করেছিলাম? বিভিন্ন সূত্র, বিভিন্ন সূত্র হচ্ছে তোমাদেরকে বলা হয়েছিল, মানে সূত্রটা কিভাবে আসছে, কিভাবে কি আনতে হয়, ট্যান থিটা সমান সমান কি, সাইনের সাথে কার সম্পর্ক, কার সাথে কার সম্পর্ক, এই সকল যে সম্পর্ক, এরপর হচ্ছে তোমার কিভাবে আসলো, কোথা থেকে আসলো, কিভাবে আমরা সহজভাবে মনে রাখতে পারি, এই সকল বিষয় হচ্ছে তোমার এই যে এক্সপ্লেইন যে টপিকটা, মেইন টপিক আমরা এক্সপ্লেইন করছিলাম, সেখানে প্রায় দুই তিনটা লেকচার আছে। তো সেখানে হচ্ছে তুমি এগুলো পেতে পারো। সেটা হচ্ছে তোমার লেকচার লেকচার হচ্ছে ওয়ান থেকে তুমি হচ্ছে থ্রি বা ফোর এই পর্যন্ত যদি তুমি দেখো, তাহলে এই ভিডিওগুলো হচ্ছে তোমার এক্সপ্লেইন রিলেটেড ভিডিও, তো সেগুলো তুমি দেখতে পারো। এরপরে আমরা সিকিউ করছিলাম, কয়টা করছিলাম আমরা? মোট চারটা সিকিউ করছিলাম। তো তোমার যদি মানে একবারে ত্রিকোণমিতিক যে বেসিক, সেই বেসিক থেকে যদি তোমার শুরু করা লাগে, তাহলে তুমি লেকচার ওয়ান থেকে একবারে শুরু করবা। এরপর হচ্ছে তুমি এই এক্সপ্লেন টাইপ ভিডিওগুলো দেখবা। এরপর দুই নাম্বারে হচ্ছে তুমি সিকিউ দেখবা। সিকিউ কয়টা এখানে? সিকিউ মাত্র চারটা। আমি কিন্তু এখানে দশটা সিকিউ করাই নাই, কারণ আমার কাছে ছিল না সেজন্য। তো সিকিউ হচ্ছে তোমার চারটা করানো হইলো। আর এরপরে এমসিকিউ করানো হচ্ছে এখন। তো এমসিকিউ হচ্ছে আজ করানো শেষ হলো। তো এমসিকিউ নিয়ে আমি তোমাদের কাছে কিছু বলতে চাই যে আমি এর আগে এর আগে হয়তো বৃত্ত চ্যাপ্টার নিয়ে আমি ই বানিয়েছিলাম, এমসিকিউ বানিয়েছিলাম। কোন চ্যাপ্টার? বৃত্ত চ্যাপ্টার। তো বৃত্ত চ্যাপ্টারের প্রায় পঞ্চাশটা এমসিকিউ আমি কি করেছিলাম, আমি হচ্ছে তোমাদেরকে দেখিয়েছিলাম, ওই যে তোমার মোবাইলটা উপরে রেখে এরপর মানে টেবিলের ওপর কাগজ রেখে এরপর তোমাদেরকে পঞ্চাশটা এমসিকিউ, হয়তো চার পাঁচটা আমি বাদ দিয়েছিলাম, সরি। তো সেই এমসিকিউগুলো হচ্ছে তোমরা সব দেখো নাই। তো সেজন্য আমি ভাবলাম যে এইবারে আমি হচ্ছে এরকমভাবে দেখাবো না, মানে টেবিলের ওপর রেখে এরপর দেখাবো না, আমি হচ্ছে বোর্ডে করাবো। কারণ বোর্ডে করালে হয় কি যে অনেক মানে অনেক এমসিকিউ আছে যে তুমি যদি একটা করতে পারো তাহলে সেই একটার কারণে তুমি অন্যগুলোও করতে পারবে। অন্যগুলো মনে করো যে সেই টাইপের এমসিকিউ তুমি অন্যগুলোও করতে পারবা। জাস্ট সেটার জন্য আমি হচ্ছে তোমার এমসিকিউগুলো ওই যে খাতায় করাই নাই, আমি হচ্ছে বোর্ডেই করাইছি। প্রায় অনেকটি এমসিকিউ করাইছি, তিরিশটার মতো হবে হয়তো। তো এই তিরিশটা এমসিকিউ যদি তুমি পারো, এই তিরিশটা এমসিকিউ যদি তুমি পারো, তাহলে আমি বলতে পারবো যে তোমার কনসেপ্ট মূলত ভালোই ক্লিয়ার হয়ে গেছে। এখন যদি তোমাকে কোনো এমসিকিউ দেওয়া হয় তাহলে তুমি অবশ্যই সেটা সম্পর্কে তুমি একটা মানে তোমার মাথায় হালকা একটা ধারণা এসে যাবে যে কিভাবে করতে হয় সেটা, সেটার বিষয়ে একটা ধারণা এসে যাবে। তুমি যদি আমি যে কটা এমসিকিউ করান করাইছি ঠিক সেই কটা যদি তুমি করে ফেলো তাহলে তো বুঝলা যে এখানে কি কি করানো হইলো। প্রথমে হচ্ছে তোমাদের এক্সপ্লেন করা হয়েছিল, এরপরে তোমাদের সিকিউ করানো হয়েছিল, এরপর হচ্ছে তোমাদের এমসিকিউ করানো হইলো। আর এটা হচ্ছে তোমার সর্বশেষ ভিডিও, অর্থাৎ আঠারো নাম্বার যে লেকচার সেটা হচ্ছে এটা। তো এর পরবর্তীতে আমরা আর একটা অধ্যায় করাবো, সেখানে হচ্ছে আরও কিছু নিয়ে আমরা এক্সপ্লেন করব, তো সেগুলো দেখবা অবশ্যই। আর দেখলে হচ্ছে মোটামুটি তুমি এই অধ্যায় সম্পর্কে ভালো একটা ধারণা পেয়ে যাবা। যারা এসএসসি ছাব্বিশ ব্যাচ আছে তোমাদের তো এগুলো করা শেষ, আর যারা নতুন নাইনে পড়ো তারা হচ্ছে দেখতে পারো, তাদের জন্যই হচ্ছে এগুলো সুইটেবল যারা নতুন নাইনে উঠছো। কারণ হচ্ছে কি তাদের কি হয় বলো তো, তাদের একবার বেসিক থেকেই শেখানো লাগে, যার কারণে হচ্ছে তুমি এগুলো দেখলে সবচেয়ে বেশি উপকৃত হবে। আর যারা এসএসসি ছাব্বিশ ব্যাচ আছো তোমাদের হচ্ছে একটা রিভাইজ হয়ে যাবে তোমরা যদি এই ভিডিওগুলো দেখো। তো চেষ্টা করবা এগুলো একটু কন্টিনিউ করার। আমি হচ্ছে নিয়মিতই ভিডিও আপলোড করতেছি, তো চাইলে সেগুলো তুমি দেখতে পারো, ঠিক আছে? ওকে, তো দেখা হবে পরবর্তী কোনো চ্যাপ্টারে, সেটা ফিজিক্স হতে পারে বা ম্যাথও হতে পারে।